কোরআনের আইন বাস্তবায়ন হলে কোন কোন দোষ থেকে, কোন কোন অপরাধ থেকে আমরা মুক্তি পেতে পারব, কোন বিধানগুলো, কোরআনের বিধিবিধানগুলো যদি আমাদের রাষ্ট্রীয়ভাবে, সরকারিভাবে, মন্ত্রণালয় থেকে, সংসদ ভবন থেকে, পার্লামেন্ট থেকে যদি বাস্তবায়িত করা হয়, তাহলে যে সকল সমস্যাগুলো আমরা চতুর্দিকে দেখতে পাচ্ছি, এ সকল সমস্যাগুলো থেকে আমরা উত্তোলন হতে পারব। কেন আমরা ইসলামী রাষ্ট্র চাই? কেন আমরা কোরআনের রাষ্ট্র চাই? কি জন্য চাই? কেন আমরা সবাই চাওয়া উচিত? আজকের জুমা থেকে আমরা ধারাবাহিকভাবে এ বিষয়গুলো নিয়ে কথা বলার সিদ্ধান্ত নিয়েছি। প্রথম দিনের প্রথম অধিবেশনে আমরা গুরুত্বপূর্ণ কতগুলো বিষয়ে টপিকস নিয়ে আজকে আমরা কথা বলবো ইনশাআল্লাহুল আজিজ। সম্মানিত উপস্থিতি, আজকের এই কোরআনের আইন বাস্তবায়ন হলে আমরা যা কিছু দেখতে পাব, আমাদের দেশটা যেভাবে পরিবর্তন হবে, তার প্রথম দিবসের প্রথম নির্ধারণী বিষয় হিসেবে আমরা আলোচনায় আসছে প্রথম নম্বরে দুর্নীতি ও ঘুষ বন্ধ করার বিষয়ে। সূরাতুল বাকারার একশত অষ্টআশি নম্বর আয়াত, আল্লাহ তাআলা বলেছেন, ওয়ালা তাকুলু আমওয়ালাকুম বাইনাকুম বিল বাতিল, তোমরা অন্যায়ভাবে অন্য কারো সম্পদ হস্তক্ষেপ করো না। যেই সম্পত্তি আমি কামাই করলাম, শ্রম বিনিয়োগ করলাম, কষ্ট করলাম, ঘাম ঝরালাম, সেটারই মালিক আমি। কিন্তু যেখানে আমার কোনো শ্রম নেই, যেখানে আমার কোনো কষ্ট নেই, যেখানে আমার ঘাম জড়ায় নেই, এমন জায়গায় গিয়ে অন্যায়ভাবে হস্তক্ষেপ করে কোনো কিছু নিতে চাওয়া, এটাই হলো অন্যায়। এটার জন্যই আল্লাহ নিষেধ করে বলেছেন, ওয়ালা তাকুলু আমওয়ালাকুম বাইনাকুম বিল বাতিল, অন্যায়ভাবে জোর করে অন্য কারো সম্পত্তি গ্রাস করতে, খেতে তোমরা যেও না। সুবহানাল্লাহ পড়েন। এই নির্দেশনা কার? আল্লাহ তাআলা। বর্তমানে আমাদের সমাজে দেখবেন চাঁদাবাজি অত্যন্ত রূপে বেড়ে গেছে। গতকালকেও একজন সাংবাদিক কেন ভিডিও করলো, এ কারণে তাকে একজনকে জবাই করে হত্যা করতে দেখেছি, আরেকজনকে ইট দিয়ে ইট মেরে মেরে থেতলাতে দেখেছি। তারও মিনিমাম পনেরো দিন আগেও আরেকজন ভাইকে চাঁদা না দেওয়ার অভিযোগে তাকে পৃথিবী থেকে বিদায় করে দেওয়া হয়েছে। বড় বড় পাথর নিক্ষেপ করে করে রাস্তার মধ্যে শত শত মানুষের সামনে তাকে মেরে ফেলা হয়েছে। আপনারা দেখেছেন। অথচ কোরআন বলেছে, যেখানে তুমি অধিকারী নও, যেখানে তোমার শ্রম ছিল না, ঘাম ব্যয় হয় নাই, সময় ব্যয় করো নাই, কষ্ট করো নাই, সেখানে গিয়ে হস্তক্ষেপ করা, থাবা দেওয়া, খেতে চাওয়া, এটা চরম অন্যায়। ওয়ালা তাকুলু আল্লাহ নাহির সিগা ব্যবহার করে বলেছেন, তোমরা সেই সম্পত্তি খেতে যেও না, বাইনাকুম বিল বাতিল, যেটা আমি আল্লাহ তাআলা তোমাদের জন্য বাতিল রেখেছি, যেটা নিষেধ, যেখানে তোমার কোনো অধিকার নেই।